তাই আমি ওর কাছে সবসময় বিনা স্বার্থে আমি ওর কাছে ই করতে চাই।
ঠিক আছে।
আমাকে বারবার প্রশ্ন করে, তুমি আমাকে ভালোবাসেন? আমি কই হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। কাক ভালোবাসতে হলে তুমি নিঃস্বার্থে বাইর করবা। আমি ঠিক নিঃস্বার্থে আমি বের করে আনিছি যে আমাকে বিয়ে করবে। আমি এখনো ওর ওই আশায় বসে আছি।
তা আপনি কেস করলেন কেন ওর বিরুদ্ধে? তাহলে
কেস করেছি ওই যে বিয়ে করতে চাইনি, বিয়ে করতে না চাই ওই যে এরকম ধানাই পানাই করে।
আদালত আদালতে বলে পাঁচ লাখ টাকা
হ্যাঁ হ্যাঁ,
কি করে দেন, বন্ধ করে দেন।
পাইছি, মিথ্যে কথা বলি জামিন করা নিয়ে আসে না, এটা বিয়ে বিয়ে না হওয়া পর্যন্ত জামিন হতো না।
আমি অনেক বিশ্বাস করি ওকে, আমি অনেক ভালোবাসি, আমার জীবনের থেকে বেশি ভালোবাসি ফেলেছি আমি।
হুম, মানে ওনাকে আপনি আপনার জীবনের চাইতে বেশি
আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি ওকে। আমি বলি তুমি যদি বলো যে তোমার জীবনটা তুমি বের কর দাও, আমি এক্ষুনি বের করে দেবো তোমার হাতের উপরে। কিন্তু তোমার ভিতর আমার আয় পরমায়, তোমার ভিতরে আমার সব। তুমি যেরকম জেলখানায় থাকি কইছো, আমিও তো জেলখানাতে একই ওয়াদা করে তোমাকে নিয়ে আসছি। তে তুমি আমার সাথে এত বড় বেমানি করলে কি জন্য করবা? আমার যদি কোনো অপরাধ থাকতো তাহলে তুমি করতে পারতে। আমি কেস করেছিলাম আমাকে নিয়ে তুমি না বাড়াইতে, তুমি তোমার মতো বেড়াইতে, তাও তো আমি এত কষ্ট পাতাম না।
জামিন করলেন পাঁচ লাখ টাকা।
কিন্তু আমাকে পথের মহিলা বানাও এখন ছাড়িয়ে দিলে, এখন আমাকে সাংবাদিক মিডিয়া সব কিছু দা সারা দৃষ্টি কি ও আমাকে দিয়ে দিলে আমার জন্য কি ও সুখী হতে পারবে নাকি? কোনোদিনও পারবে নি। সরকার বিচার না করলেও এখন আমাকে আল্লাহর কোরআনের কথা কইছে, আল্লাহ তো একদিন ওর বিচার করবি। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন কর, আমি তোমার যে কাজটা করেছি তোমার পায়ে ধরি তুমি আমাকে মাফ করে দাও। আমি কইছি আমি মাফ করতে পারবো না তোমাকে। এটা আমাকে যতদিন বলে আমি তোমার কাছে অন্যায় করেছি, তুমি আমাকে আনিছো, তুমি আমাকে মাফ করে দাও, তোমার পা দুটো জোড়া ধরে তুমি আমাকে ক্ষমা দাও।
কি বলে মাপ চাই? মানে ও মাপ চাচ্ছে কিন্তু বিয়ে করতে রাজি না।
না মাপ চাবি তাও বিয়ে করবি না। দিনের মন মনে হয় বিশ বার কয় আমাকে মাফ করে দাও, আমি তোমার পায়ে ধরি হাতে ধরি, তুমি যা বলে আমি তাই করবো, কিন্তু বিয়ে করবি না ও।
আচ্ছা, ওর কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ওর ছেলে মেয়ে আছে দুটা, ওরও দুইটা ছেলে,
বউ আছে।
বউ আছে।
ছেলে না বড় না ছোট ওদের? ওর
ওর ছেলেও আমার ছেলের সমানেই, একটা আয়ে না বিয়ে পড়ছে, একটা যে আয়ে ভর্তি হয়েছে।
ওর বোর সাথে কি কথা হয়েছে?
না ওর বউ টোর সাথে আমি কথা বলি না, ওর বাড়ির ফ্যামিলি, ওর ভাই বউ নাই চাচা সবাই আমার ভালো জানে, ভালোবাসে, সবারই মত যে সে যে কাজ করেছে তাকে বিয়ে করো তুমি, দরকার হলে তার বাসায় থাকুক, তার সলপল নিয়ে দুটো।
আপ-
আমি কোনোদিনও যাতে চাইনি, আমি জীবনেও কইনি যে আমি তোমার বাড়ি যাবো কি গাড়ি নেবো কি বাড়ি নেব। তুমি আমার মান সম্মানটা হারা দিচ্ছ, তুমি আমাকে বিয়ে করো, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমি যদি আল্লাহ মাফ করে করবি।
এখন আপনি মিজা ছাড়া বাঁচবেন না তো নাকি?
আমি মিজা ছাড়া বাঁচতে পারছি নি তো, মিজা ছাড়া জানতাম এখন আমার সম্মানে আমার সব কিছু।
না, রিল করে নিন।
টেনশন করা যায়
হুম।
আমি কিছুই চাইনি, সব সময় আমি বললাম আমি কিচ্ছু চাইনি, তুমি আমাকে বিয়ে করো, যদি বিশ সপ্তাহ তুমি বলো তুমি আমার বাড়ি আসবে না, তাও আমি
যে সিটারি করে তার সে সিটারি করে।
আচ্ছা, আপনার আপনার ভোটার আইডি কি কি নাম আছে?
মাইনে নেব।
আপনার নাম?
আমার নাম ভোটার আইডি মনে হয় শাহিনুর বেগম।
শাহিনুর বেগম।
হ্যাঁ,
মোসাম্মত আছে?
টোটল
হ্যাঁ।
কি জানি নুপুর ওই ওর ভিতরে ভোটার আইডি কার্ডটা নিয়ে আসলো।
ওটা সব নেওয়া হয়েছে, ওগুলো রাখো,
না নি কোন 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 এরই লাগবে কেন এখানে
একটু কাজ করতে প্লিজ। আচ্ছা, মানে আমি একটু জানতে চাচ্ছি যে আপনি জেনে শুনে কেন ওর সাথে সম্পর্ক করেছেন?
জেনে শুনে সম্পর্ক, একটা মানুষ যদি একটা কথা সব আমার বিষয়, তারা তো একই ইউনিয়নের মানুষ, সবই জানে। পরে কয়েছে আমি তোমার বিষয় সব জানি। আমি বলেছি আমার কপালে কোনো সুখ নাই, যদি সুখ থাকতো তাহলে আমার স্বামী মরে যেত না এই বয়সে। আমি ওইসব চাইনি ভাইয়া, তারপরেও তুমি বড় লোক মানুষ, এটি মানাই না। কয়েছে সব কিছু আমার মধ্যে, আমি যদি সব মানিনি তোমার সমস্যা কি? কয় তুমি অনেক কষ্ট করিস জীবনে, আমি তোমাকে এই বাকি জীবনটুকু খুব সুখী রাখতে চাই। আমি বলেছি না, আমাকে সুখ তুমি দিলেও আল্লাহ আমাকে দিবি না নে, সেই ভরসা আমার আছে। আমি তাই আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি যে আমি আর কোনোদিন বিয়ে নাকি কোনো কিছু করব না। আমার দুটো ছেলে নিয়ে আমি অনেক সুখী ছিলাম, আমি সাত দিন না কালেও কারো বলতাম না। আমার দুটো ছেলে নিয়ে আমি অনেক কষ্টও জীবনে করেছি, আমার জীবনটা একদম বৃথাই দিয়ে দিল। যদি আমাকে একটু স্বীকৃতিটা দিত আমি জীবনে বাঁচিয়ে থাকতে পারতাম।
আচ্ছা আচ্ছা আমি একটু জানতে চাচ্ছি, ওই পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনি যে কেসটা করেছিলেন সে কেস আপনি কেন মীমাংসা করলেন?
আমি মীমাংসা করেছি, আমি মীমাংসা কোনো সময়ই করতে চাই না, আমি সব সময়ই চাইছি তুমি আমাকে বিয়ে করো, কিন্তু বিয়ের স্বার্থ, বিয়ের পোলাপান, বিয়েরই দিয়েই আমাকে ওই কেসটা ওরা আপোষ করাইছে করাইছে বলে আমি ওই কোর্টে কোনো টাকা পয়সা কোনো কিছু নিইনি। উকিল পর্যন্ত মিজাক কয়েছে যে ভাইয়া আপনি কোনোদিন এই ভাবিক ঠকাইয়েন না।
ওখানে কি পাঁচ লাখ টাকা দেন না, মানে দেনা পাওনা মেটা এনে হয়েছে নাকি?
হ্যাঁ, ওখানে পাঁচ লাখ টাকা আপোষে দেওয়া হয়েছে, নাহলে তো জামিন দিবি না।
এই টাকাটা কোথায় কে পেয়েছে পাঁচ লাখ টাকা?
ওই পাঁচ লাখ টাকা কেউই পায়নি, কারোর কাছেই নাই। ওই টাকা মিজার টাকা মিজার কাছেই, কিন্তু কিন্তু কোর্টে আছে যে পাঁচ লাখ টাকায় কেস আপোষ হয়েছে। আমি টাকা নিইনি, আমি কোনো দিনও ওর টাকা চাইনি। ও যখন ধরা পড়ছিল তখন আমার গ্রামের মন্ডলরা বলছিল দশ লাখ টাকা দিচ্ছি, তুমি বের করে নিয়ে দাও। আমি বলছিলাম আমি টাকা চাইনি, এক কোটি টাকা দিলেও আমি বের করতে যাব না, আমাকে বিয়ে দেন, বিয়ে দিয়ে দরকার হলে একটু পরে ছাড়া দেন, ডিভোর্স দেন, তারপরে আমি যাব, কিন্তু টাকা নিয়ে আমি যাব না। টাকা আমি চাইনি, ওর বিয়ে হালালি টাকা। হয়তো মানুষ আমাকে খারাপ বলবে, আপনিও খারাপ বলবেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি খারাপ মেয়ে না। একমাত্র মির্জা ছাড়া আমার সাথে কেউ কোনোদিন আমার গায়ে টাচ করতে পারেনি আমার স্বামী বাদে। তাই আমি ওর কাছে সবসময় বিনা স্বার্থে আমি ওর কাছে ই করতে চাই।
ঠিক আছে।
আমাকে বারবার প্রশ্ন করে, তুমি আমাকে ভালোবাসেন? আমি কই হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। কাক ভালোবাসতে হলে তুমি নিঃস্বার্থে বাইর করবা। আমি ঠিক নিঃস্বার্থে আমি বের করে আনিছি যে আমাকে বিয়ে করবে। আমি এখনো ওর ওই আশায় বসে আছি।
তা আপনি কেস করলেন কেন ওর বিরুদ্ধে তাহলে?
কেস করেছি ওই যে বিয়ে করতে চাইনি, বিয়ে করতে না চাই ওই যে এরকম ধানাই পানাই করে,
ও, তখন
ধানাই পানাই করে আমার বাড়িতে আসে। আমি ওই জন্যই তো ধর্ষণ কেস করছিলাম ওর নামে।
সে কেসের কপি আছে নাকি?
সেই কেসের কপি আমি তুলিনি, সব আছে কোর্টে, সবই তো আছে।
তাহলে
দুনিয়ার কথা কোনো কথা না, মরণ তো একদিন মরা লাগবেই নাকি।
তাহলে সর্বশেষ কথা হলে আপনি ওকেই চাচ্ছেন এখন,
হ্যাঁ আমি ওকে চাই, আমার বাঁচতে হলে ওকেই লাগবে। আমি ওর টাকা পয়সা আমি ওর কোনো কিছু চাইনি, শুধু স্বীকৃতি।
শুধু স্বীকৃতি,
আপনি আর আমি বলছি যদিও আমাকে বলে যে কাবিন মানে বিনা দেলমোহরে, কোনো দেলমোহর কোনো দাবিও আমি করব না, কিন্তু আমাকে বিয়ে করুক, না কাছে থাকারও দরকার নাই।
কাছে থাকারও দরকার নাই, শুধু স্বীকৃতি।
হ্যাঁ স্বীকৃতি, আমি আপনার সাথে কথা দিলাম, এই কথাই আপনি মিলান। আমি ওর মতো দালাল না, আমি ওর মতো বেঈমান না। যদি আমি বেঈমান হতাম ও কোনোদিনও ওই মুহূর্তে বাড়ি আসতে পারতো না এক মাস আঠারো দিন পরে। আমার জীবনই শেষ হয়ে গেল একদম ভাই। আমি কি করতে পারি? আমাকে সেই কথাটাই বললেন যে আমি এই কাজটা করতে পারি। আমি বাড়ির বাইরে যেতে পারিনি, আবার জামিন করি যে নিয়ে আইসে, বিয়ে হয়নি, তাও কইছে বিয়ে হয়েছে, বিয়ে তো হবি নি।
গল্প কত করলেন, একই গল্প তো হয়ে যাচ্ছে, করেই যাচ্ছেন আপনি।
ঠিক আছে।
Audio Jungle. Audio Jungle.